সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবার উপস্থিত হয়েছি। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে আমি মুরগীর রানীক্ষেত রোগ নিয়ে কথা বলবো। আসলে রানীক্ষেত এই রোগটি যেমন ভয়ঙ্কর একটি রোগ, ঠিক তেমনই কমন একটি রোগ। কম বেশি সকলেরই এই রোগ সম্বন্ধে ধারণা আছে। তারপরেও আমি আজকে আমার পুরো ভিডিওতে রানীক্ষেত রোগ সম্বন্ধে বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। এই রোগটি কখন, কোথা থেকে, কিভাবে উৎপত্তি হয়েছে এবং কি কি লক্ষণ আছে, তাছাড়া এর প্রতিষেধক কি আছে, এই বিষয়গুলো বুঝিয়ে বলবো। যদি আপনি মনে করেন যে এই ভিডিওটি আপনার দরকার, রানীক্ষেত রোগ সম্বন্ধে জানার দরকার, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আমার চ্যানেলে আমি প্রায় এই জাতীয় ভিডিও দিয়ে থাকি। যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের জন্য যে ফেসবুক গ্রুপ খুলেছি আমি, সেই গ্রুপে জয়েন করবেন অবশ্যই। তারপর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেই প্রশ্নটি অবশ্যই গ্রুপে করবেন, তাহলে দেখবেন যে আপনার প্রশ্নের উত্তর অনেকেই দিতে পারছে, সেক্ষেত্রে আপনি সবচেয়ে বেশি লাভবান হবেন। তো সম্মানিত খামারি ভাইরা, আর কথা বাড়ালাম না। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে যে সকল রোগ আছে মুরগির ক্ষেত্রে, মারাত্মক যে সকল রোগ আছে, তার মধ্যে কিন্তু রানীক্ষেত সবচেয়ে অন্যতম এবং মারাত্মক রোগ, মুরগির জন্য সবচেয়ে ভয়ঙ্কর রোগ এই রানীক্ষেত রোগটি। আসলে এই রানীক্ষেত রোগ সর্বপ্রথম উনিশশো ছাব্বিশ সালে ইংল্যান্ডে এটি আবিষ্কৃত হয়। পরবর্তী সময় ইন্দোনেশিয়ায় এই রোগটি পাওয়া যায়, তাছাড়া কোরিয়াতে আবিষ্কৃত হয়। আর ভারতবর্ষের যখন এই রোগটি সর্বপ্রথম আসে সেটা ছিল উনিশশো আঠাশ সালের দিকে সময়। তো উনিশশো আঠাশ সালের ভারতের রানীক্ষেত নামক স্থানে এই রোগটি যেহেতু আবিষ্কৃত হয়, সুতরাং সেই সেই নাম অনুসারেই কিন্তু এই রোগটির নামকরণ করা হয়েছে রানীক্ষেত রোগ। তো আসলে এটি ভারতবর্ষের রানীক্ষেত রোগ নামে পরিচিত হলেও ইংল্যান্ডে কিন্তু, ইংল্যান্ড অথবা ইন্দোনেশিয়া, কোরিয়া যাই বলেন, সে সকল জায়গায় কিন্তু এই রোগটির নাম হচ্ছে নিউক্যাসল রোগ। তবে আমাদের দেশে কিন্তু সবচাইতে মোরগ মুরগিতেই কিন্তু এই রোগটি আক্রান্ত হতে সবচাইতে বেশি দেখা যায়। তাছাড়া আপনি একটি বিষয় লক্ষ্য করলে দেখবেন যে প্রায় সারা বছরই কিন্তু এই রানীক্ষেত রোগের প্রাদুর্ভাব থাকে। আর আরেকটি বিষয় লক্ষ্য করবেন যে বাচ্চা যে মুরগিগুলো আছে, বাচ্চা মুরগিরাই কিন্তু এই রানীক্ষেত রোগে সবচাইতে বেশি আক্রান্ত হয় এবং হান্ড্রেড পার্সেন্ট মৃত্যু হয়, মানে আক্রান্ত মুরগি বাঁচার সম্ভাবনা খুবই কম থাকে। তো কি কারণ, এই রানীক্ষেত রোগের কি কারণ থাকতে পারে? আসলে আসলে বিশেষ এক ধরনের ভাইরাস এ রোগের কারণ এবং একই ভাইরাসের বিভিন্ন টাইপ এবং স্ট্রেইন থাকে, ভিন্ন ভিন্ন টাইপ এবং স্ট্রেইনের বৈশিষ্ট্য ভিন্ন ভিন্ন থাকে এবং একই রোগের লক্ষণ ও মৃত্যুহার বিভিন্ন রূপে প্রকাশ পায়। মানে সহজ কথায় বলতে গেলে বিভিন্ন রকম বৈশিষ্ট্য থাকলেও কিন্তু মূল রোগ কিন্তু একটি। তো রানীক্ষেত রোগের কিছু পর্যায় আছে, যেমন যেমন ভেলোজেনিক পর্যায়, মেসোজেনিক পর্যায়, ল্যান্টোজেনিক পর্যায়। তো যদি মুরগি যদি ভেলোজেনিক পর্যায়ে থাকে তাহলে সবচাইতে ভয়ঙ্কর এই বিষয়টি যে আপনার মুরগিটা যদি ভেলোজেনিক পর্যায়ে থাকে তাহলে মুরগির আক্রান্তের হার যেমন খুবই বেশি থাকে এবং মৃত্যুর হারও কিন্তু তুলনামূলক খুবই বেশি থাকে। আক্রান্ত মুরগি শতকরা নব্বই পার্সেন্টের বেশি মারা যায় ভেলোজেনিক পর্যায়ে। আর মেসোজেনিক পর্যায়ে, এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়ে আর কি, তো আসলে মেসোজেনিক পর্যায়ে আক্রান্ত মুরগির মৃত্যু হার কিন্তু তুলনামূলক কম, তিরিশ পার্সেন্টের উপরে থাকে। মানে শতকরা তিরিশটি মুরগি মারা যায়। একষট্টির মুরগি যদি আক্রান্ত হয় এই মেসোজেনিক পর্যায়ে, তাহলে তিরিশটি মুরগি মারা যাবে এবং সত্তরটি মুরগি বেঁচে যাবে। আর ল্যান্টোজেনিক পর্যায়ে মুরগি কম মারা যায়। তো ল্যান্টোজেনিক পর্যায়ে কিন্তু বাচ্চা মুরগি সবচেয়ে বেশি মারা যায়। তো কিছু কারণ আছে, কিছু স্পেসিফিক কারণ আছে, যে কারণগুলোর কারণে কিন্তু এই রোগের প্রাদুর্ভাব সবচেয়ে বেশি হয়, রোগের প্রাদুর্ভাব ছড়িয়ে পড়ে চারিদিকে। ভাইরাসযুক্ত খাবার এবং পানি গ্রহণ করার ফলে কিন্তু এই রোগটি সবচেয়ে বেশি হয়। মানে যে খাদ্যে ভাইরাস মিশে গেছে সেই খাদ্য এবং পানি যদি অন্য মুরগিতে খায়, সুস্থ সবল মুরগিতে খায়, তাহলে কিন্তু সুস্থ সবল মুরগি খুব তাড়াতাড়ি এই রোগে আক্রান্ত হয়ে ফেলে পড়ে এবং খুব তাড়াতাড়ি মৃত্যুবরণ করে। যে মুরগিটি রোগে আক্রান্ত হয়েছে, হয়ে মারা গেছে, যে মুরগিটি রোগে আক্রান্ত হয়ে মারা গেছে, আপনি যদি সেই মুরগিটি যে কোনো জায়গায় ফেলে রাখেন, তাহলে কিন্তু এই বন্য যে পশুগুলো আছে এই পশুর মাধ্যমে কিন্তু এই রোগটি সংক্রামিত হয়। যে যে ফার্মে এই রানীক্ষেত রোগটি ঢুকে পড়েছে সেই ফার্মে যদি মানুষ অথবা পশু পাখি যাই বলেন, ফার্মে ঢোকার পরে সেটা যদি জীবাণুমুক্ত না করে বের হয়, ফার্মে ঢোকার সময় যেমন জীবাণুমুক্ত হয়ে মানে পরিষ্কার হয়ে ঢুকতে হয়, ফার্ম থেকে বের হয়েও কিন্তু পরিষ্কার হয়ে বের হতে হয়। যদি অসুস্থ মুরগি নাড়াচাড়া করার পর অথবা সেই অসুস্থ মুরগি যুক্ত ফার্মে ঘোরাফেরা করার পর মানুষ যদি সেখান থেকে বের হয়, বের হয়ে অন্য এলাকায় যদি অথবা অন্য কোনো খামারে প্রবেশ করে, তাহলে কিন্তু সেখান থেকে সেই মুরগিরও রানীক্ষেত রোগ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই থেকে যায়। সুতরাং ফার্মে ঢোকার সময় যেমন জীবাণুমুক্ত হতে হবে এবং ফার্ম থেকে বের হওয়ার সময়ও ঠিক তেমনইভাবে জীবাণুমুক্ত হয়ে তারপরে বের হতে হবে। তাছাড়া কিন্তু ভ্যাকসিনের মাধ্যমেও কিন্তু এই মুরগির রোগটি এক খামার থেকে অন্য খামারে খুব দ্রুত ছড়িয়ে পড়ে। তো এক খামারে যে ভ্যাকসিনের যে উপকরণগুলো আছে সেটা শুধুমাত্র এক খামারেই ব্যবহার করবেন, পরবর্তী সময় অন্য খামারে নতুন উপকরণ ব্যবহার করবেন। পুরাতন উপকরণ ব্যবহার করতে গেলে এক খামারের জীবাণু অন্য খামারে চলে যাবে, সেই ক্ষেত্রে মুরগি খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে মারা যাবে। তাছাড়া আরেকটি বিষয় লক্ষ্য করলে দেখবেন যে আমরা অনেক সময় কিন্তু হাটে বাজার থেকে খুব কম দামে অসুস্থ মুরগি কিনে আনি। তো এই অসুস্থ মুরগি যদি বাড়িতে ঢোকানো হয় অথবা কোনো খামারে ঢোকানো হয়, তাহলে খুব তাড়াতাড়ি এই রোগের জীবাণু ছড়িয়ে পড়ে। তাছাড়া বাতাসের মাধ্যমেও কিন্তু খুব তাড়াতাড়ি জীবাণু ছড়িয়ে পড়ে। আর এই রোগের কিছু লক্ষণ আছে, রানীক্ষেত রোগের কিছু লক্ষণ আছে। সেই লক্ষণগুলো হলো হাঁচি, কাশি ও নাক মুখ হয়ে শ্লেষ্মা নির্গমন। মানে রানীক্ষেত রোগী আক্রান্ত মুরগির হাঁচি হবে, কাশি হবে, তাছাড়া নাক দিয়ে শ্লেষ্মা, পাতলা শ্লেষ্মা বের হবে। তাছাড়া মুরগির অবশ্যই শ্বাসকষ্ট হবে, মুরগি সারাদিন ঝিমাতে থাকবে, সারাদিনই ঝিমানোর মধ্যে থাকবে। মুরগি আক্রান্ত হবার একবারে শেষ পর্যায়ে কিন্তু তারপরে আস্তে আস্তে মৃত্যুবরণ করবে। আর রোগের একবারে শেষ পর্যায়ে স্নায়বিক কিছু সমস্যা দেখা দেবে, যেমন মুরগি কামুনি হবে অথবা পা অবশ হবে অথবা ল্যাংড়া হয়ে আস্তে আস্তে মুরগি পড়ে যাবে, এই বিষয়গুলো লক্ষ্য করবেন। তাছাড়া মুরগির ক্ষুধামন্দ হবে, আক্রান্ত মুরগির অবশ্যই ক্ষুধামন্দ হবে, মুরগি কিছু খেতে চাইবে না। আর যদি ডিম উৎপাদনকারী মুরগির এই রোগটি হয়, রানীক্ষেত রোগটি হয়, তাহলে অবশ্যই ডিম উৎপাদন বন্ধ করে দেবেন। আর মুরগির গলায় ঘর ঘর আওয়াজ শুনতে পাবেন এক ধরনের, যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আপনার মুরগিটি ঘর ঘর শব্দ হচ্ছে মুরগির গলার মধ্যে। তাছাড়া শ্বাসতন্ত্র ও স্নায়ুতন্ত্র বিশেষভাবে আক্রান্ত হয় এই রানীক্ষেত রোগটি হওয়ার পরে। তো এই সময় শ্বাসতন্ত্র আক্রান্ত হওয়ায় শ্বাসকষ্ট হয় এবং মুরগির গলা টান টান করে মুখ খুলে কিন্তু শ্বাস নেবে, মানে যে সময় মুরগির রানীক্ষেত রোগটি হবে সেই সময় ফলে মুরগি গলা গলা টান টান করে মুখে মুখ দিয়ে নিঃশ্বাস নেবে, এই বিষয়টি বোঝাই যাবে। আর স্নায়ুতন্ত্র আক্রান্ত হওয়ায় পরবর্তী পর্যায়ের প্যারালাইসিস বা পক্ষাঘাত দেখা দিবে। আর পায়খানা অবশ্যই চুনের মতো সাদা পাতলা হবে। কখনো কখনো পায়খানার সাথে লক্ষ্য করলে দেখবেন যে সবুজ বা রক্তের দানা মিশ্রিত এক ধরনের জিনিস দেখা যাবে। আর মুরগির ডানা অবশ হয়ে যাবে, পাখা অবশ হয়ে যাবে, ঘাড় অবশ হয়ে যাবে, প্যারালাইসিস হয়ে যাবে আক্রান্ত মুরগির, এগুলো অন্যতম লক্ষণ। তাছাড়া আরো লক্ষ্য করলে দেখবেন যে আক্রান্ত মুরগি কিন্তু অনেক সময় পিছনের দিকে ঢলে পড়বে। তাছাড়া অনেক মুরগি চক্রাকারে ঘুরতে থাকবে, খাবার দাবার বন্ধ করে আড়ালে গিয়ে, অর্থাৎ অন্যান্য সুস্থ মুরগির থেকে একেবারে আড়ালে গিয়ে মাথা বাঁকিয়ে বারবার পিছনে ডানায় মুখ গুজে রাখবে। আর ডিমের উৎপাদন তো টোটালি বন্ধ হয়ে যাবে। তাছাড়া যে মুরগিগুলো ডিম দিবে তাদের ডিমের খোসা খুবই নরম হবে অথবা খোসাবিহীন ডিম হবে। তো আসলে রানীক্ষেত রোগের তেমন কোনো চিকিৎসা নেই। এই রোগটি একবার যদি ফার্মে ধরে যায়, আপনার মুরগির হয়ে যায়, তাহলে মানে সুস্থতার সম্ভাবনা খুবই কম থাকে। তো রোগের প্রাদুর্ভাব হওয়ার ফলে মুরগিকে লাসোটা ভ্যাকসিন খাওয়ালে সবসময় ভালো ফল পাওয়া যায়। রোগের প্রাদুর্ভাব হওয়ার সাথে সাথে মুরগিগুলোকে লাসোটা ভ্যাকসিন খাওয়ালে তুলনামূলক একটি ভালো রেজাল্ট পাবেন আপনি। আর যতটা সম্ভব অসুস্থ মুরগিকে আলাদা রাখার চেষ্টা করবেন সুস্থ মুরগি থেকে। আর মুরগির যে ঘরটি আছে, ফার্মটি আছে, সেটা জীবাণুনাশক দিয়ে অবশ্যই ধুয়ে ফেলবেন। খাবার পাত্র সহ পানির পাত্র সকল কিছু জীবাণুনাশক দিয়ে ধুয়ে ফেলবেন। আসলে যেহেতু তেমন কোনো চিকিৎসা নেই, তো আপনারা সেই ক্ষেত্রে উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যান্টিবায়োটিক যেমন অ্যানরোসিন, অ্যানফ্লক্স অথবা সিপ্রো যে কোনো একটি ওষুধ প্রতি লিটার পানিতে শূন্য দশমিক পাঁচ মিলি মিশিয়ে পাঁচ থেকে সাত দিন খাওয়ালে অনেক সময় মুরগি ভালো হয়ে যায় এবং ভালো উপকারও পাওয়া যায়। তো আপনারা এই বিষয়টি দেখতে ট্রাই করে দেখতে পারেন। উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যান্টিবায়োটিক অ্যানরোসিন আছে, অ্যানফ্লক্স আছে, সিপ্রোভেট আছে, অর্থাৎ সিপ্রোফ্লক্সাসিন, এই বিষয়গুলা মানে এই মেডিসিনগুলো ট্রাই করে দেখতে পারেন। আসলে যেহেতু এ রোগের তেমন কোনো মানে অসুস্থ মুরগির তেমন কোনো চিকিৎসা নেই, সুতরাং প্রতিরোধের ব্যবস্থা আপনাকে সবার আগে করতে হবে। যদি আপনার প্রতিরোধের ব্যবস্থা ভালো থাকে তাহলে মুরগিকে সুস্থ রাখা সম্ভব হয়। আক্রান্ত মুরগিকে পৃথক করে চিকিৎসার ব্যবস্থা করবেন অবশ্যই। আর যদি কোনো মুরগি মারা যায় তাহলে অবশ্যই তাকে মাটিতে পুঁতে রাখবেন।
আর যদি আপনার খামারে রানীক্ষেত রোগটি ঢুকেই পড়ে, কোনো কারণে রানীক্ষেত রোগটি রানীক্ষেত রোগটি হয়ে যায়, তাহলে আপনি অসুস্থ মুরগিগুলা অবশ্যই বাজারে কেনা বেচা করবেন না। সেক্ষেত্রে অন্য অন্য যে ফার্মগুলো আছে সেই ফার্মগুলো ক্ষতিগ্রস্ত হবে। তাছাড়া ছোট আকারে যারা মুরগি পালন করে তারাও খুবই বেশি ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং অসুস্থ মুরগি কেনা বেচা থেকে বিরত থাকবেন। আর বহিরাগতদের অবশ্যই ফার্ম ভিজিট করতে দিবেন না। যদি বহিরাগতদের ফার্ম ভিজিট করতে দেন তাহলে অনেকটা নিয়মের মধ্যে করতে দিবেন। আর শিডিউল মোতাবেক যদি আপনি রানীক্ষেত রোগের টিকা দিয়ে নেন তাহলে এ রোগ প্রায় নব্বই শতাংশ প্রতিরোধ করা সম্ভব। তো সঠিক নিয়ম অনুযায়ী এবং সঠিক সময়ে আপনারা এই রোগের টিকাটি দিয়ে নেবেন। তো সম্মানিত খামারি ভাইরা, কথা বললে আরো অনেক বেশি হয়ে যাবে। আমি মানে যতটুকু পারলাম আমার সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি। হয়তো অনেক জায়গায় ভুল হতে পারে, অনেক সময় জড়তা থাকতে পারে, তারপরেও আপনাদের একটু উপকার হবে। এই বিষয় সম্বন্ধে যারা নতুন তাদের একটু উপকার হবে। এই বিষয়গুলো ভেবে আমি আজকের এই ভিডিওটি দিলাম। যদি ভিডিওটি দেখে একটু উপকার হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কথা বাড়ালাম না। আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।